বাংলাদেশে চলমান বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্ট এর প্রথম দিনেই এক হাজার তিনশো আট জন পুলিশকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নয় ফেব্রুয়ারি রবিবার পর্যন্ত পুলিশ সদর দপ্তর থেকে এই তথ্য জানানো হয়েছে। পুলিশ সূত্রে জানায়, গত রাত থেকে আজ দুপুর পর্যন্ত সারা দেশে চলা অভিযানে মেট্রোপলিটন এলাকায় দুশো চুয়াত্তর জন এবং বিভিন্ন রেঞ্জে এক হাজার চৌত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে গতকাল আট ফেব্রুয়ারি থেকে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা বাহিনীগুলোর সমন্বয়ে সংগঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এই অভিযানের মাধ্যমে সন্ত্রাসী সংগঠন ও অপরাধীদের কার্যক্রম চিহ্নিত করে দমন করা হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট বাহিনী। তবে মানবাধিকার সংস্থাগুলো নিরীহ মানুষ যেন হয়রানির শিকার না হয় সে বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে।